আসসালামু আলাইকুম প্রিয় পার্টিসিপেন্ট, ICT Olympiad বাংলাদেশের ক্লাস শুরু হতে যাচ্ছে আজ সাতাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমাদের অনেকেরই কনফিউশন আছে আমরা আসলে ক্লাস লিঙ্ক কোথা থেকে পাবো বা ক্লাস আমরা কোথা থেকে করতে পারবো, সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা পার্টিসিপেন্ট যারা আছি প্রত্যেকে প্রত্যেকের ড্যাশবোর্ড লগ ইন করে ফেলবো। লগ ইন অপশনে যে আমার মেইল অথবা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি আমার ড্যাশবোর্ডটিকে লগ ইন করব। প্রত্যেক পার্টিসিপেন্টের ড্যাশবোর্ডে নোটিফিকেশন একটা অপশন আছে। প্রত্যেকের কাছে ICT Olympiad Bangladesh থেকে নোটিফিকেশন গিয়েছে ক্লাস সংক্রান্ত, এবং আমরা সেখানে চলে যাব। ক্লাস এবং সময়সূচি ও লিঙ্ক এই অপশনে রিড মোডে যদি ক্লিক করি আমি, তাহলে আমরা দেখতে পারবো আমার ক্লাস ডেট, আমি দেখতে পারবো আমার ক্লাস টাইম, আমি দেখতে পারবো আমার ক্লাস লিঙ্ক, সকল ইনফরমেশন দেওয়া আছে এবং আমি আমার ঠিক টাইম অনুযায়ী আমি এখান থেকে ক্লাস করতে পারবো। ক্লিক করার সাথে সাথেই এবং সেখান থেকে আমার ক্লাস কন্টিনিউ করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ICT Olympiad বাংলাদেশের সাথে থাকবেন।